নতুন ভিডিওয় তোমাদেরকে আবার একটা স্বাগতম জানাই। আমনপুর বক্স কম্পিটিশান পিসি সাউন্ডের লরি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে সেই হুগলি থেকে। টোটাল মাল লরি ফিটিং হয়ে রয়েছে। কমিটির বা ডিজে লাভার বন্ধুরা, সমস্ত ছোটো ছোটো ভাইয়েরা ইট বয়ে আনছে। এখানেই সেট আপ রেডি করা হবে। এক গাড়ি একটা আইচার, গোটা আইচার ভর্তি এক গাড়ি মাল। এটা তোমার আমনপুর বারোইমণি, আমনপুর বাজার থেকে 200 থেকে 300 মিটার ভিতর দিকে আসতে হবে। এখানে হয়েছে এই হুগলির viral set up PC sound. Total মাল গাড়ির মধ্যে লোড হয়ে রয়েছে, দেখতে পেয়েছ। সকাল সকাল চলে আসছে। গোটা আমনপুর কাঁপাতে হাজির হয়ে গেছে পিসি সাউন্ড। তোমার পুজো আছে কালকে মঙ্গলবার, এই সোমবার সমস্ত সেট আপ এসে পৌঁছে যাচ্ছে আর হাজিরও হয়ে যাচ্ছে। টেস্টিং ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে, চ্যানেলটায় নজর রেখো। ছোটো করে আপডেট ভিডিও দিয়ে রাখছি। চলো আবার সামনে ভিডিও আসতে চলেছে।